Everybody sing that shit.
তেজপাতার ৯টি অজানা ব্যবহার। আসুন জেনে নিই তেজপাতার ৯টি অজানা ব্যবহার। ১. অনেক সময় অনেকের ঘন ঘন তেষ্টা পায়, সেক্ষেত্রে ১ লিটার পানি তেজপাতা সেদ্ধ করে ছেঁকে নিয়ে ২ থেকে ৩ বার খান, দেখবেন বারবার তেষ্টা পাচ্ছে না। ২. যারা খুব রোগা তাদের জন্য তেজপাতা খুব উপকারী। চেহারা ফিরিয়ে আনতে তেজপাতা কুচিয়ে থেঁতো করে ২ কাপ গরম পানিতে ১০ থেকে ১২ ঘন্টা ভিজিয়ে রাখুন। এরপর ছেঁকে নিয়ে দুইবার করে ২ সপ্তাহ খেলে শরীরে জোর আসে, লাবণ্য ফিরে আসে। ৩. দাঁত হলে তেজপাতা থেঁতো করে ৪ কাপ জলে সেদ্ধ করে সেই জল সকাল ও বিকেলে খেতে হবে। ৪ থেকে ৫ সপ্তাহ খেলেই দাঁত হাজা চুলকানি সেরে যাবে। এছাড়া ওই পানি তুলোতে ভিজিয়ে দাঁতের জায়গায় দিয়ে মুছে নিলেও কাজ হয়। ৪. অনেক সময় প্রস্রাবের রং রক্তবর্ণ হয়, সেক্ষেত্রে তেজপাতা ২ থেকে ৩ কাপ গরম জলে ২ ঘন্টা ভিজিয়ে রাখুন। এরপর ছেঁকে ২ থেকে ৩ ঘন্টা অন্তর এই পানি খেলে প্রস্রাবের রং সাদা হয়ে যাবে। ৫. তেজপাতা ত্বক পরিষ্কারের জন্য খুব ভালো। তেজপাতাকে চন্দনের মতো বেটে স্নানের আগে গায়ে মেখে ঘন্টা খানেক রাখুন। এরপর স্নান করে নিলে ময়লা উঠে যায়। এছাড়া যাদের গায়ে দুর্গন্ধ থাকে তাদের সেই সমস্যাও দূর হয়ে যায়। ৬. সর্দিতে গলা বুজে যায় অনেকেরই, সেই সময় জোরে জোরে কথা বললে বা চিৎকার করলে গলা ভেঙে যায়। এই সমস্যা থেকে রেহাই পেতে তেজপাতা থেঁতো করে ৩ থেকে ৪ বার একটু করে খেলেই হবে। ৭. ফোঁড়া হলে যদি খুব যন্ত্রণা হয়, শক্ত হয়ে যায়, তবে এই অবস্থায় তেজপাতা বেটে ২ থেকে ৩ বার প্রলেপ দিলে যন্ত্রণা কমে যাবে। ৮. যাদের অতিরিক্ত ঘাম হয় তারা প্রতিদিন একবার করে তেজপাতা বাটা মেখে আধ ঘন্টা থাকার পর স্নান করে নিলে বেশি ঘাম হওয়া কমে যাবে। এইভাবে ৭ দিন করতে হবে। ৯. তেজপাতা জলে সিদ্ধ করে ছেঁকে ওই পানি কুলকুচি করলে মুখের অরুচি কেটে যায়। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।